আশা করছি কিছু কিছু জায়গা থেকে আসছে কিছু কিছু বিধানসভাতে এজেন্ডা বসে গেছে এখনো পর্যন্ত কোথাও কি কোনো সমস্যা নন সব রকম পরিস্থিতির মোকাবিলা করতে আপনারা তৈরি একদম একদম আমাদের নির্বাচন কমিশন পুরো রেডি আছে আমরাও রেডি আছি আশা করি সেরকম কোনো প্রবলেম হবে না যদি তারা চেনামুলার নিজেরা নিজে থেকে কোনো প্রবলেম রকেটদীপ এই কেন্দ্র চলছে খবর আশা করছি কিছু কিছু জায়গা থেকে আসছে কিছু কিছু বিধানসভাতে

দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছে আমরা লড়ছি সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ এখানে কে এক্সপিরিয়েন্সড কে নতুন কে সিনেমা করে কিছু করে তার প্রতি কিছু এসে যায় না আমরা যেভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপণ আমরা চেষ্টা করে গেছি আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে সেই রকম ভাবে আমাদের তারা আমরা তাদেরকে সেরকম ভাবে ট্রিটমেন্ট করি খেলা হবে উত্তর দেবে কোনো খেলা হবে না খেলা করে তৃণমূল এবারে ঘরে ঢুকে গেছে তৃণমূল নেই তৃণমূল ঘরে ঢুকে গেছে নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে তাই বিভিন্নভাবে একজন মহিলাকে প্রার্থীকে নিজেদের মহিলা প্রার্থী থাকা সত্ত্বেও মেলাইন করার চেষ্টা করছে মহিলাকে অপমান করার চেষ্টা করছে পর্যদস্ত করার চেষ্টা করছে আমি সারা তিন আশি দিনে আমি সেটা দেখেছি কিন্তু যত এরকম করবে আমার মনে হয় বাংলার মহিলাটা তত বেশি শক্তিশালী হবে তৃণমূল যে ভাষায় বুঝবে সেই ভাষাতে উত্তর দেবে না নিশ্চয়ই নিশ্চয়ই আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে এই ব্লু ডায়মন্ডে প্রায় কুড়িজন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে থালা করে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে কালকে খবর এসছে এবং তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে বিভিন্নভাবে ভাবে আজকের দিনটা বিভিন্নভাবে ভাবে করার চেষ্টা করবে ওদের হাতে আসলে কিছু নেই নির্বাচন কমিশনকে জানিয়েছেন এটা